দাঁড়াও, আমাকে দেখাতে দাও, ছাড়ো, আমাকে দেখাতে দাও, দাঁড়াও দেখাবো আমি। তুমি যখন করবে আমি দেখাবো না, আমি সব দেখাবো। বুদ্ধিটা তুমি খালি দেখো ওর। হ্যাঁ সার। গতকাল প্রিয়ানকে এত বকাবকি করা হয়েছে,
কালকে আমাদের বোঝানোটা অনেক কাজে লাগলো।
বোঝানোটা সার্থক। আমি নিয়ে আসলাম, আমাকেই দেওয়ার নাম নেই। আমাকে মা বললো কি, দেখ ঘরে কিছু খাওয়ার আছে নাকি। বাবা গতকালকে কেকটা নিয়ে এসেছিলো, তা আমি রেখে দিয়েছিলাম, যেহেতু গতকালে পাঁপড় ভাজা টাজা খাওয়া হয়েছে। এখন আমি এনে দিলাম যে কেকটা ভাগ করো, মা নিজে দেখে একা একাই খেয়ে যাচ্ছে, আমাকে দেওয়ারই নাম নেই।
তুই vlog এডিট করছিস ওই জন্য আমি খাই।
আমি দাও একটু দাও, এরকমভাবে খাচ্ছ। দেখ পাপা, দিদি আর তোকে তো দিতে পারতো, তোকেও দেয়নি।
আমি তো বের করতে পারছি না, এটা বের করতে পারছি না, এত চেপে আছে মাঝখান থেকে,
দেখ এটা গোটাটা বের করো, এরকম ভেঙে ভেঙে খাচ্ছ কেন?
ভেঙে চলে আসলো, বের করতে পারছি না, গোটাটা চেপে আছে।
পাপা, আ পাপা তুই থাক ওটা নিয়ে, দাও আমাকে দাও, আমি খেয়ে খাই একটু।
আমারটা আমাকে বের করে দিস,
এই কেকগুলো আমার খুব প্রিয়, এই ক্রিম কেক আমার ভালো লাগে না, এই ফ্রুট কেকগুলো আমার ভীষণ প্রিয়। তোমার প্রিয়?
খুব ড্রাই,
তোমার প্রিয়? খেতে কেমন মা?
খুব ড্রাই।
খুব ড্রাই না? এটা চা দিয়ে খাওয়ার জন্য। এই ছেলেটা দিন দিন যা পাচ্ছে সেটাই মুখে দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও। এই যে খেলনাটা বাবা এনেছিল, এই খেলনাটার মধ্যে প্রথম দিনই তো এই যে এই জায়গাটাতে একটা টিকটিক থাকে না, এরকম করলে পরে টিং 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 বাজে, ওই জিনিসটা খুলে খেয়ে শেষ করে দিয়েছে। তারপরে বাঁশিটা, এই বাঁশিটাও এখান থেকে মানে খুলে ফেলেছিল দুপুরবেলা, আবার কোনোভাবে আমি লাগিয়েছি। দাঁড়াও আমাকে দেখাতে দাও, ছাড়ো আমাকে দেখাতে দাও, দাঁড়াও দেখাবো আমি। তুমি যখন করবে আমি দেখাবো না, আমি সব দেখাবো, আমি সব দেখাবো, তুমি বসো চুপচাপ।
এখানে আছো, এই যে পকো, আমার সোনা ভাই।
দিদির কাছে যাও।
তাই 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 মামা বানি যাই, মামা বানি বানি মজা করে যাই নাই, তাই হাত বিড়ালে ঘুমে
ওই যে হ্যাঁ তাই তাই শুরু করে দিল। তো এই যে এখানটাতে এই যে পুতুলের মুখটা, মুখটার মধ্যে বোঝা যাচ্ছে যে ওটার চোখ আছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে দেখছি মুখের মধ্যে কি নিয়ে নাড়াচাড়া করছে।
সোনার আলু গুলি
এটার অপোজিট সাইডেও সেম ফেস, এখানটাতে দেখো একটাও চোখ নেই। চোখ দুটো কোথায়? এই যে আমার হাতের মধ্যে। ও নিয়ে এগুলো তুলে তুলে মুখে দিচ্ছে। মানে একটা খেলনা, সে খেলনার থেকেও খুঁজে খুঁজে কোথায় কাগজ, কোথায় প্লাস্টিক, কি আছে না আছে সব খুলে খুলে ফেলে দিচ্ছে।
তাই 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 মামা বানি যাই, মামা বিনা বুঝে গোয়ানো বুঝে তাই, মামা বিনা নাতি নিয়ে পালাই পালাই।
এখানটাতে এই যে একটা ছোটা ভীম, এটার উল্টো দিকেও ছিল, ওটা খেয়ে ফেলেছে। হ্যাঁ, এরকম করলে পরে ওকে কি দেবো?
মামা কি করছে তোমার জন্য?
তাই এখন আমি বললাম যে এই দুটো যখন ও তুলেছে, এটার সামনের এই চোখ দুটো আমি তুলে দিই।
এই দেখো মাম্মা কি করছে।
शाबाश बेटा।
এ নাও, পুরো একদম খালি করে দিয়েছি, নাও
दीदी वाह दीदी, दीदी दीदी।
मतलब what is this? बिल्कुल चीटिंग लोग हो आप लोग।
না। আর সবগুলো আমার আঙ্গুলে লাগিয়ে নিয়েছি হাতে। কিচ্ছু পাবে না এখন, আর খুঁটিয়ে তোলার মতন কিচ্ছু পাবে না, সব নিয়ে নিয়েছি।
দেখ পাপা, এই দেখ, এই দেখ আমার হাতের মধ্যে, এই দেখ,
এই যে এই যে এই যে মা,
সব নিয়ে নিয়েছি ওখান থেকে তুলে।
কি কানিস তা
বুদ্ধিটা তুমি খালি দেখো ওর, মারবো না ধরে, হাতের মধ্যেই আছে।
মুখে দেয় না স্বামী, এই যে হাতে মনে আছে, মুখে দেয়।
নাও তো, নিয়ে নাও, নিয়ে নাও, খুলে ফেলো, দুটো আছে। এই হচ্ছে ছেলে, এই হচ্ছে ছেলে আমার। Good evening everyone, welcome back to the channel, to a new vlog. বিকেলের vlogটা এখান থেকে স্টার্ট করছি, স্টার্ট করে দিয়েছি আগেই প্রিয়ানকে দিয়েই, বাট এখন আবারও স্টার্ট করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো sayanibiswasvlogs। এখন আমি যাবো, যে সৃজা ফোন করছে, vlogটা কত করে দেখছি, দুধ আনতে। একটু উঠলাম, কলিং বেলের আওয়াজ পাচ্ছি যে কেউ এসছে, কারণ শুনকি বললো যে দুধটা জাল দিয়ে দিয়েছে তো একটু পরে পাঠাবে, হয়তো শুনকিরাও আসতে পারে বা বাবাও আসতে পারে। হ্যাঁ, দৌড়ে চলে এলো আমার কোলে। চল দেখি কে এসছে। মা এই যা দরজাটা আবার আমি খুলতে পারবো না একা। না বাবা খুলতে একটু দত্ত, এটা পাই না একা একা। ওই যে সৃজা, দেখো সৃজা মানি, দেখেছ? দেখো দেখো গো, দেখো গো, দেখো গো, ইস ঝটকা দেয়, একদম ঝটকা দেয়, পচা ছেনা, পচা ছেনা। ও মা, ও ধরবে। হ্যাঁ বল, আমি ধরি। শার্ট করে দাও তো সৃজামানিকে, শার্ট করো তো। হ্যাঁ শার্ট।
গতকাল
প্রিয়ানকে এত বকাবকি করা হয়েছে, হ্যাঁ জানি না, ও তো বোঝার কথা না, বাট কেন জানি না আজকে যখন সৃজা আসলো এই সেম টাইমেই, এরকম টাইমেই গতকাল সৃজা দুধ নিয়ে এসেছিলো, ওরকম কান্নাকাটি করেছে। আজকে সৃজাকে দেখে কান্নাকাটি তো নেই, উল্টো সৃজাকে শার্ট করলো, আবার পরের দিকে একবার কোলেও যেতে চাইলো, কিন্তু পরে বুঝলাম মা সৃজাকে একটা কেক দিয়েছিল, তো এবার ঝাঁপিয়ে যেতে গিয়েও চলে আসলো, মানে ও কেকটা নেওয়ার জন্য গেছিলো। বাট ঠিক আছে, কান্নাকাটিটা যে করেনি এটার জন্যই তোমাকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
<laughs> জিভ বের করে দিয়েছে।
ধন্যবাদটা খেয়ে নাও, হ্যাঁ মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে কাউকে দেখে কান্নাকাটি করা যাবে না, ঠিক আছে?
আর ওরকম কারো হাত থেকে জিনিস ওরকম ভাবে নেওয়া যাবে না, আমি তখন সৃজামানিকে কেক দিয়েছি, তুমি কেন ওটা নিতে যাচ্ছ বারবার করে?
নেওয়া যাবে না। কারো হাতে কিছু দেখলেই হলো, সেটা যাই হোক নিয়ে ও কতক্ষণে মুখে পুড়বে ওইটার জন্য ওয়েট করে থাকে, তখন সে আপন হয়ে যায়।
ছি, লজ্জা লজ্জা,
যেই জিনিস নেওয়া হয়ে গেল ব্যাস সঙ্গে সঙ্গে পর।
চুচু বুড়ো,
ছুচুর মানে ছুচুর ছুচু, এটা ছুচুর ছুচু।
যাক কালকে আমাদের বোঝানোটা অনেক কাজে লাগলো।
বোঝানোটা সার্থক, বোঝানোটা সার্থক
ও বুঝে করুক আর না করুক, বুঝে করুক কি না বুঝে করুক, কিন্তু আমাদেরকে খুশি করে দিল।
না। আজকে যে সকালের ব্লগটা যারা দেখেছো দেখবে যে শুনকিদের ওখানে যে গেছিলাম, পুরো হাসি যাকে বলে, সবাইকে আদরও করতে দিল, যেটা ওর কাছ থেকে আনএক্সপেক্টেড, যে ওকে কেউ আদর করবে সেটার জায়গায় ও রাখে না, কিন্তু আজকে ওরকমটা করেনি।
ভালো।
বাবা
ওজে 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 লোকে ভাববে বাচ্চাটা কিন্তু
বাবা
হ্যাঁ বাবা
এই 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 এই, বাচ্চাটার কোনো ঠান্ডা নেই, বাচ্চাটার কোনো ঠান্ডা নেই।
এই যে
সাউন্ড দেখো, দেখেছ?
করছে, ডেরা তাকাচ্ছে আমার দিকে। বিটুল রে, কত সোনু আমার সোনু পাপু, আমার সোনু। সোনু শেষ, সোনু শেষ। কত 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 কেন করেছি।
বিকেলে আজকে কি হবে? চায়ের সাথে মুড়ি মাখা হবে?
চায়ের সাথে মুড়ি মাখলে তো খুবই ভালো হয়।
মা দুদিন ধরে মুড়ি মাখার কথা বলে যাচ্ছে, এই কারণ সেই কারণে হচ্ছে না। তো আমি এখানে দুধটা জাল দিয়ে নিই, তারপরে মুড়ি মাখছি। তাহলে কি কি আছে? খালি চানাচুর, মটরশুঁটি, ধনে পাতা
ধনে পাতা তো আজকে
নেই মনে হয়। প্রিয়ানের জন্য আর আমার জন্য দুজনের জন্যই দুধ রুটি নিয়েছি। পাপা খাবি তো? আর এখানে সবার জন্য মেখেছি একটু মুড়ি। আজকে বিকেল থেকে দুষ্টুমি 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 করে এই যে 7:30 নাগাদ প্রিয়ান ঘুমিয়েছে আমার কোলে। এখন এই ঠান্ডাটার মধ্যে না এটাই হয়, কোলের মধ্যে একবার ঘুমোলে পরে যেই নামাতে যাই তিরিং করে উঠে যায়। দুবার নামানোর চেষ্টা করলাম বাট পারলাম না, দুবারই পুরো ঘুমটুম ভেঙে গেল। আবার জড়সড় হয়ে কোলের মধ্যেই ঝাঁকালাম তো ঘুমিয়ে পড়লো। মাকে এখন ডেকে বললাম যে ওকে একটু দেখো চেষ্টা করে যে শোয়াতে পারো কিনা। তো মা ওখানে বিছানাটা করছে, ওদিকে রাতে রান্নাও করতে হবে, মা ওদিকে একা একাই সব কিছু করছে, রুটিও করতে হবে, তরকারিও। তো ও শুলে পরে আমি একটু গিয়ে মাকে হেল্প করতে পারি, কিন্তু ওকেই সরানো যাচ্ছে না। আবার ঘুম থেকে যদি উঠে যায় তাহলে পরেও আবার মা আমি দুজনে মিলেই রান্নাঘরে থাকবো, সেটাও হবে না। সব দিক থেকেই মুশকিল। পাপলু চুপচাপ বিছানায় শুয়ে যা, যা বিছানায় শুয়ে পড় যা।
মা বসিয়েছে এখানে তরকারি, ফুলকপি ভাজা হচ্ছে, বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, আর এই যেখানে পেঁয়াজ কলি কাটা। আর আমি এখানটাতে আটাটা মেখে রেখে চলে গেছিলাম, প্রিয়ান ঘুম থেকে উঠে গেছিলো। মা এখানে করছে রসুন থেতো, আর এখানটাতে কাটা আছে আলু আর লঙ্কা কুচি, এগুলো সব কিছু দিয়ে হবে তরকারি, তাই তো? সব কিছু দিয়ে তরকারি। আর আমি এখন বানাবো রুটি। প্রিয়ানকে খাইয়ে দিয়েছি, ওর ডিনার জাস্ট কমপ্লিট হলো। এখন বাবা খেতে বসেছে। ও যখনই যাই খাক না কেন, যদি বাবা এখানটাতে বসলো রুটি খেতে, ও একবার আমার কাছে আসবে, একবার বাবার কাছে যাবে, রুটিটা কিছুতেই মিস করা যাবে না। ওর মনে হয় ফেভারিট ফুড হচ্ছে হবে রুটি। এই যে চিৎকার করে করে চাইবে, এত ভালো লাগে পাপা। তো চলো আজকের ব্লগটা এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর ভীষণ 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 পজিটিভ থেকো। আর যারা ভিডিওগুলো দেখছো তাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তো তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।